নমস্কার, আবারও সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমরা এসেছি একটা কমপ্লেক্সের ভিতরে। আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন হাইল্যান্ড উইলোস। হাইল্যান্ড উইলোস থেকে মাত্র 600 মিটার ডিস্টেন্সে আপনি এই প্রজেক্টটা পাচ্ছেন, যেখান থেকে আপনার 600 মিটার লাগছে নিদান নার্সিংহোম, মানে রাজারহাট পুলিশ স্টেশনের অপোজিট সাইডে যে নিদান নার্সিংহোমটা আছে, তো ওখান থেকে 600 মিটার, এখান থেকে আপনার হাইল্যান্ড উইলোসও 600 মিটার, মানে ওখান থেকে আপনার নিউটন অ্যাকশন এরিয়ার বর্ডার চালু হচ্ছে। জাস্ট 500 মিটার গেলেই আপনার নিউটন অ্যাকশন এরিয়ার বর্ডারটা চালু হচ্ছে। এখান থেকে আপনি হাইল্যান্ড উইলোস যেতে পারছেন মাত্র 600 মিটার। আবার এদিক থেকে বাইকার আপনি যেতে পারছেন নিউটাউন পুলিশ স্টেশন 600 মিটারের মধ্যে। ওখানে আপনার নার্সিংহোম থেকে শুরু করে আপনি সবকিছু অ্যাভেলেবেলই পাচ্ছেন। তো এটা একদম নতুন কমপ্লেক্স, খুবই মতলব খুবই সুন্দর একটা, মানে তিনটে টাওয়ারের একটা সুন্দর কমপ্লেক্স তৈরি হয়েছে, যেটাতে আপনার সব ধরনের ফ্যাসিলিটি পাচ্ছেন। আপনার জিম থেকে শুরু করে আপনার অ্যামিনিটিস বগেরা যেগুলো থাকছে, শুধু সুইমিং পুলটা আপনার থাকছে না, কিন্তু তার জন্য একটা ওয়াটার বডি করে দেওয়া হচ্ছে, একটা পার্ক টাইপের করে দেওয়া হবে, একটা চিলড্রেন প্লে এরিয়া টাইপের। তো আসুন আমরা আপনাকে ফ্ল্যাটটাকে দেখিয়ে দিই ভিতরে গিয়ে, তাহলে আপনার আরো বুঝতে সুবিধা হবে। আসুন, চলে এসেছি ফ্ল্যাটের ভিতরে। দেখতে পাচ্ছেন ডান দিকে লিফটের কাজ চলছে, অলরেডি লিফটের সব জিনিসপত্র চলে এসেছে, লিফটের ফিটিং এর কাজ চলছে। তো এটা হচ্ছে আপনার এন্ট্রান্স থাকছে। এন্ট্রান্সটা আপনার এটা পড়ছে আপনার এদিকে পড়ছে আপনার সাউথ, আর এদিকে পড়ছে আপনার ওয়েস্ট। আপনি নর্থের দিক থেকে এন্ট্রি করছেন প্রবাবলি, I think, I guess. তো সাউথ আর ওয়েস্ট আপনি টোটালটাই ওপেন পাচ্ছেন। কিন্তু একটা বেস্ট জিনিস দেখুন এখানে, এই আপনার যে লিভিং কাম ডাইনিং এরিয়াটা রয়েছে, এর সাথে আপনার যে কিচেনটাকে রয়েছে, কিচেনটা আপনি চাইলে এটাকে আপনি সেপারেট অ্যাটাচ সরি সেপারেট করে দিতে পারেন এটাকে আপনি, কিন্তু একটা ওপেন কিচেন রয়েছে, জাস্ট আপনি একটা গার্ড ওয়াল দিলে এটা আপনার সেপারেট হয়ে গেল। এবার হচ্ছে এটা একটা আপনি স্পেস পাচ্ছেন, ওদিকে একটা স্পেস পাচ্ছেন। আর সব থেকে প্লাস পয়েন্ট, দুটো রুম রয়েছে এখানে, দুটো বেডরুমই কিন্তু একটা আলাদা আলাদা অন্য অন্য ডিরেকশনে রয়েছে। একটা বেডরুম রয়েছে এদিকে, একটা বেডরুম রয়েছে ওইদিকে। মানে একটা বেডরুম হয় না, অনেক সময় পাশাপাশি থাকলে পরে একটা কিছু দেয়ালে প্রেক পিটালে পরও পাশের বেডরুমে আওয়াজ যায়, তো সেরকম কোনো চিন্তাধারা নেই। এটাতে একদম পুরো সেপারেট সেপারেট দুটো বেডরুম করে দেওয়া হয়েছে। তো দেখুন আমরা এখন প্রথম বেডরুমটার দিকে যাচ্ছি। এটা আপনার অ্যাটাচ ব্যালকনির সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে। বেডরুমটার সাইজ আপনার যথেষ্ট বড় সাইজের একটা বেডরুম রয়েছে। একটা বড় জানলার সাথে আপনার একটা স্পেস করে দেওয়া হয়েছে এখানে। এখানে আপনি চাইলে এটাকে যেভাবে এখানে বসতে পারেন, করতে পারেন, এটা ইউটিলাইজ করার জন্য একটা ভালো একটা স্পেস করে দেওয়া হয়েছে জানলাটাকে, একটা বড় এরিয়া হয়ে গেছে। প্লাস এই যে আপনার যে এরিয়াটা দেখছেন, এটাকে আপনি একটা যদি ওয়ার্ড্রপ করে দেন, আপনার দেয়ালের সাথে পুরো মিশে যাচ্ছে ওয়ার্ড্রপটা। তো এটাকে আপনার জন্য আলাদাভাবে কোনো স্পেস নষ্ট হচ্ছে না, এই স্পেসটাকে আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন। তারপর আপনি স্কোয়ার শেপের এই পুরো একদম ফ্লোরটা আপনি পেয়ে যাচ্ছেন। তো এর সাথে রয়েছে এই বাথরুমটা দেখতে পাচ্ছেন, বাথরুমের কাজ প্রায় আপনার শুধু প্লাস্টারগুলো আর ফিটিংসগুলো করলেই হয়ে যাবে। অলরেডি ফ্ল্যাটের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, হয়তো আর এক মাসের ভিতরে আপনাকে ready to move hand over দিয়ে দেবে, তার আগেও দিতে পারে। ব্যালকনিটা এটা যত একটা সুন্দর একটা ব্যালকনি আছে, খালি মাঝখানে একটা পিলারের জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এটা কিছু করার নেই, এখন ইঞ্জিনিয়ারদের যেরকম করেছিল সব ফ্ল্যাটেই সেমই আছে এরকম। সামনে তো একটা নতুন বিল্ডিং হবে, তো এখানে আপনার ওই যে সামনে কিন্তু এই বিল্ডিংটা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে ওই সামনে একটা যে পুকুর দেখতে পাচ্ছেন ওয়াটার বডি, ওটা কিন্তু আপনার কখনো ফিল আপ হবে না, ওটা আপনার সারা জীবন খোলাই থাকবে। এখানে আপনার পুরো একদম আপনার কলের জন্য ব্যবস্থা করে দিয়েছে, আপনি চাইলে এখানে ওয়াশিং মেশিনও রাখতে পারেন। তো এটা একটা খুব সুন্দর একটা বেডরুম হয়ে গেল। এবার আবার আপনি যখন আবার নেক্সট বেডরুমে যাবেন তখন আপনাকে আবার ডাইনিং এর উপর থেকে গিয়ে আপনাকে নেক্সট বেডরুমে যেতে হচ্ছে। এখানটাতে আপনাকে বেসিনের জন্য পয়েন্ট করে দেওয়া হয়েছে, এখানে আপনি বেসিন লাগিয়ে নিতে পারবেন একটা কর্নারটাতে, তো আপনার জায়গাটাও সেভ হয়ে গেল, কর্নারটাকে ইউজ হয়ে গেল। এটা রয়েছে আপনার কমন টয়লেট। কমন টয়লেটটার সাইজটা যথেষ্ট বড় সাইজের একটা কমন টয়লেট রয়েছে। আপনার উপরে একটা লোফও করে দেওয়া হয়েছে, জিনিসপত্র যেগুলো আপনাদের দরকার পড়বে না সেগুলো আপনি উপরে স্টোর করতে পারবেন। এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম। এই বেডরুমটার সাইজটা আপনার যথেষ্ট বড় সাইজের বেডরুম, কমসে কম 110 থেকে 120 স্কোয়ার ফিটের মতো বেডরুমটা আছে। এটা তো সেম আপনার একটা এরকম আলমারির মতো একটা জায়গা করে দিয়েছে, যেটাতে আপনি ওয়ার্ড্রপ করলে করতে পারেন, কিংবা আপনি এই সাইজের একটা আলমারি কিনে ঢুকিয়ে দিতে পারেন। পিছন সাইডে আপনার দেখুন অনেকটা বড় সাইজের লোপ করে দেওয়া হয়েছে, আপনার যেগুলো জিনিসপত্র দরকার পড়বে না সেগুলো আপনি ওখানে স্টোর করতে পারেন। এটা অনেকটাই স্পেস আছে। এবার দেখুন এই জানলাটার সাইজটা দেখুন কত সুন্দর একটা বড় জানলা। আপনি এদিকটা পুরো সাউথ ওপেন পাচ্ছেন, আপনার এদিক থেকে সবসময় আপনি হাওয়া বাতাস পাচ্ছেন, আলো হাওয়া বাতাসের কখনো কমই হবে না। আপনার এই ব্যালকনি থেকে আপনি আপনার সরি এই রুম থেকে আপনি আপনার ব্যালকনিকে দেখতে পাচ্ছেন। এটা কর্নার শেপের ফ্ল্যাটটা, খুব সুন্দরী একটা ফ্ল্যাট। ফ্ল্যাটটার দাম মাত্র আপনার 26.5 লাখ, 26,50,000 টাকার মতো হবে, হয়তো একটু নেগোসিয়েবল হতে পারে। তো আপনি ডাইরেক্ট বসে, আর এই ফ্ল্যাটটা আপনার ল্যান্ডলর্ডের রয়েছে, তো ওদের একটু সমস্যার জন্য ওরা ফ্ল্যাটগুলো যত তাড়াতাড়ি সম্ভব সেল করতে চাইছে। অলরেডি ওনাদের অনেকগুলো ফ্ল্যাট সেল হয়ে গেছে, লাস্টে 3-4টে মতো আছে। তো আপনাদের যদি ফ্ল্যাটের লোকেশনটা আমি আগেও বলেছি, একদম আপনার মালঞ্চর থেকে মাত্র 600 মিটার। আপনি যদি এটা বাই রোড, যদিও গাড়ি যায় না, কিন্তু বাইক নিয়ে যেতে পারেন। আর গাড়ি নিয়ে গেলে জাস্ট একটু আগে থেকে ঘুরে গিয়ে আপনি মালঞ্চ হয়ে আপনি গাড়ি নিয়ে যেতে পারছেন। আর এটা আপনার 16-17 ফুটের রাস্তা আছে সামনে আপনার, ওটা পুরো ডাইরেক্ট রাজারহাটে গিয়ে কানেক্টেড হচ্ছে নিদানের পাশ থেকে। তো কানেক্টিভিটির জন্য কোনো অসুবিধা নেই, আপনি দুদিক থেকে একটা ভালো কানেক্টিভ পাচ্ছেন। একদিকে আপনার অ্যাকশন এরিয়া পড়ছে, একদিকে আপনার রাজারহাট পড়ছে। তো সেই জন্য ফ্ল্যাটটার দামটাও যথেষ্ট সস্তা। তো আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। অলরেডি ভিজিট চলছে, তো তারপর আবার দেখা হবে, আবার কথা হবে। আজকের মতো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।